হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের সাথে প্রতিদিনের মতো লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিওর বিষয় হচ্ছে পুরো রাজশাহী শহর রিকশায় করে ঘোরাঘুরির দৃশ্য, সুন্দর সুন্দর মনোরম দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে পুরো রাজশাহী শহরটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এই যে আমরা আসছি এখন ভদ্রামোড় থেকে, ভদ্রামোড় থেকে যাচ্ছি তালাইমারির দিকে, তালাইমারি থেকে যাব আমরা ভার্সিটির দিকে, রাজশাহী ভার্সিটির দিকে, রাজশাহী ভার্সিটি থেকে ওখান থেকে যাব আমরা পদ্মার পাড়ে। তা আমরা আপনারা অবশ্যই সাথে থাকবেন। যদি আপনারা ভিডিওটি ভালোভাবে দেখতে থাকুন তাহলে আপনারা অবশ্যই সুন্দর সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। সামনে ব্রিজ দেখতেছেন, ফ্লাইওভার ব্রিজ, এটা হচ্ছে তালাইমারিতে। এটা হচ্ছে তালাইমারির এখানে সুন্দর করে দেখেন কত সুন্দর করে তালাইমারিতে ফ্লাইওভার ব্রিজটা তৈরি করা হয়েছে। এখান থেকে কত সুন্দর সুন্দর লাইটিং, রাত্রের দৃশ্যটা আরো অনেক সুন্দর দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটাই হচ্ছে দেখেন, এই যে খায়রুজ্জামান লিটন সাহেব সুন্দর করে রাজশাহী শহরটি পরিষ্কার পরিচ্ছন্ন হিসাবে গড়ে তুলেছেন। সন্ধ্যাবেলা দেখেন কত সুন্দর করে দেখা যাচ্ছে দৃশ্যগুলা, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা সবাই মিলে ঘুরতে আসছি, রাজশাহী শহরটা ঘুরে দেখব, আপনাদেরকে দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করব। যদি সঙ্গে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে রাজশাহী পুরো শহরটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন সমস্ত শহর কত সুন্দর ক্লিন সিটি, পরিষ্কার সিটি নামে পরিচিত রাজশাহী শহরটি। ক্লিন সিটি যেটা খায়রুজ্জামান লিটন সাহেব আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় গড়ে তুলেছিলেন। তিনি রাজশাহী শহরের মেয়র হিসাবে শপথ নিয়েছিলেন। তিনি সুন্দর করে রাজশাহী শহরটি পরিষ্কার পরিচ্ছন্ন হিসেবে গড়ে তুলেছেন। দেখেন অন্য অন্য শহরের মতো কিন্তু রাজশাহী শহর নয়, এখানে ক্লিন সিটি হিসাবে পরিচিতি পাবেন। আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই রাজশাহী শহরটি এসে ঘুরে দেখে যেতে পারেন, তাহলে আপনাদের ভালো লাগবে অবশ্যই, আমি আশা করি আপনারা আসতে পারবেন। এখানে দেখতেছেন এই যে কত সুন্দর যা রাস্তা, রাস্তার পাশে বিল্ডিংটা কত সুন্দর করে তৈরি করেছে। রাস্তার মাঝখান দিয়ে দেখেন লাইট সাজানো হয়েছে। রাত্রে যদি হয় তাহলে লাইটগুলা আরো সুন্দর দেখা যায়। তা আমরা পরবর্তী ভিডিওতে লাইট রাত্রের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
এই দৃশ্যগুলা কিন্তু আসলেই মনোমুগ্ধকর আমার কাছে মনে হয়। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন।